আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আসলে ব্যস্ততার জন্য লাইভ করা হয় না, যদিও বলছিলাম যে মাঝে মধ্যে লাইভ করব, সপ্তাহে একটা অন্তত। ব্যস্ততার জন্য আসলে লাইভ করা হয়ে ওঠে না।
শোনা যায় কি না একটু যদি কমেন্ট করতেন কেউ। আসলে লাইভটা আমি ফেসবুকেও চেষ্টা করতেছি দেওয়ার জন্য, ফেসবুকে আসলে একসাথে যাচ্ছে কিনা জানি না সাউন্ডটা। ফেসবুকে হচ্ছে মাইক্রোফোনটা আমি ইউজ করতেছি না, কমেন্ট অপশনটা আছে কিনা। ওয়ালাইকুম আসসালাম আনোয়ার ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনার আপনার মাল রেডি, প্রায় রেডি, বডি হয়ে গেছে, টার্নারও হয়ে গেছে। আশা করি আগামীকালকে আমি কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ, আর রবিবারে কুরিয়ার করব। হ্যাঁ ভাই, কমেন্ট পাইছি।
যদিও আমি আমার ল্যাপটপে আসলে বাংলা আমি টাইপটা আমার অসুবিধা হয়। আসলে প্রচুর ব্যস্ততা, প্রচুর কাজ। আজকে ইনকিউবেটরের কাজ করি নাই, তারপরেও দুইটা ডেলিভারি দিচ্ছি। এটা গতকালকেই আমি রেডি করে রাখছিলাম দুইটা ইনকিউবেটর। আগা মানে আগামীকালকে আমাদের মানে কাজ হবে, শুক্রবার আমরা কাজ বন্ধ রাখি। চেষ্টা করি যত কাজে থাক লোকজনকে ছুটি দেই, ওই দিন আমাদের কোনো কার্যক্রম থাকে না। কিন্তু যদি কোনো ডেলিভারি থাকে সেটা আমরা রেডি করে রাখি, পর শুক্রবারে শুধু ডেলিভারিটা করি। আর আর হচ্ছে আমার একটা বাগান আছে, বাগানে প্রচুর কাজ। সকালে গেছি, কিছুক্ষণ কাজ করছি, ভাবছিলাম ওখান থেকে লাইভটা করব, কিন্তু এত রোদ্রের তাপ ছিল, সেটা সম্ভব হয়নি করা। আসলে সবকিছু মিলে একটু ব্যস্ততা। আর ফেসবুক এবং ইউটিউবের আমি আসলে একবারে জিরো, আমি তেমন কিছুই জানি না। কারণ যদি আমি দুই হাজার আঠারো সতেরো সাল থেকে আমি ইউটিউব এবং ফেসবুক, আমি দশ সাল থেকে ফেসবুক আমি চালাই। যদিও আমার পুরনো অ্যাকাউন্টগুলা ডিসেবল হয়ে গেছে এই না বুঝার কারণে, ফেসবুকের যে নিয়ম কানুন এগুলা আসলে সঠিকভাবে মেনে না চলার কারণে এগুলো নষ্ট হয়েছে। ওগুলা থাকলে হয়তো অনেক বড় বড় পেজ হয়ে যাইতো, অনেক ফলোয়ার থাকতো। আর ইউটিউবেও আমি আসলে জিরো, আমি কিছু বুঝি না। আমি শুধু এখানে আমার কিছু ভিডিও দেই। ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য যে যারা আপনার আমার ইনকিউবেটর সম্পর্কে জানতে চায় তাদেরকে আমি লিঙ্কগুলো দিতে পারি, সেজন্য বুঝতে পারে। কিন্তু আসলে ফেসবুকের আমি কিছু বুঝি না, ইউটিউবেরও কিছু বুঝি না। যদি বুঝতাম এতদিন অনেক কিছু করতে পারতাম। এর প্রমাণ হচ্ছে এর প্রমাণ হচ্ছে দেখেন, অ্যাডসেন্সের লেটার, এটা আসছে আরো মনে হয় তিন মাস আগে আসছে এই লেটার, ঠিক আছে? এটা তিন মাস আগে আসছে, এখনো এটা খুলি নেই, এখনো খুলি নেই। কারণ আমার হচ্ছে অ্যাডসেন্সের দেখলাম যে দুইটা অ্যাকাউন্ট, এখন দুইটা অ্যাকাউন্টের মধ্যে কোনটা অ্যাকাউন্ট ভেরিফাই করব, আমি আছি দ্বিধাদ্বন্দ্বে, এই জন্য আমি এটা এখনো ফালে রাখছি, খুলি নেই, ঠিক আছে? আমি এদিক দিয়ে একবারে জিরো, একবারে জিরো, কম জানি না, একবারেই জিরো। তা আমি অনেককেই বলছিলাম একটু সহযোগিতা করার জন্য, কাছাকাছি তেমন আমার ওরকম পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর নাই সেভাবে, যারা আছে দূরের, আর অনেকেই আছে অ্যাক্সেস চায়। অ্যাক্সেস দেওয়াটা আসলে যেহেতু আমার এটা বিজনেস পারপাসে ব্যবহার করি, এটা আমার চ্যানেলটা খুব গুরুত্বপূর্ণ, আমার এখান থেকে আর্নিং করতে হবে এমন কোনো বিষয় না। আমার চ্যানেলটা যেন সুরক মানে সুরক্ষায় থাকে, এটাই হচ্ছে। তারপরে এক-, একবার যে কোনো ভুলের কারণে হ্যাকার নিয়ে নিছিল, পরে যাই হোক আমি সারা রাত প্রচেষ্টা করছি, ওইটা আবার ফেরত পেয়েছি। এই জন্য আমি তখন থেকে ভয় পাই, কেউ যদি থাকতো তাহলে আমি আমার এখানে কাজ করাই নিতাম। যাই হোক, আমরা কাজের কথা বলি। আসলে অনেক কল আসে তো সমস্যা, এখন অনেকবার কল দিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ। কি খবর, মাল পাইছেন কি? আজকে পাবেন সকালে, সিলেট থেকে বিশ্বনাথের দিকে পাঠাইছে সকালে, তা আশা করি হ্যাঁ পেয়ে যাবেন, হয়তো নামাজের টাইম হয়তো বন্ধ টন্ধ ছিল, পেয়ে যাবেন আজকে তো অবশ্যই পাবেন।
হ্যাঁ, ওই ওইটা ওইটা আপনার কাছে গেছে ওই মেসেজটা, ওই মেসেজ ওইটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে, উনি পেয়ে গেছে। আচ্ছা, আমি আপনার আপনার যে ডেলিভারিটা ওইটা আমি স্ক্রিনশট দিচ্ছি আপনাকে। ওকে, আমি এমনিও খোঁজ নিচ্ছি, পৌঁছাইলে আপনাকে আমি নক করতেছি। আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ জি জি, আগে পৌঁছাক তারপরে যায় না। আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। আসলে অনেক কল আসে, এখন কলগুলো রিসিভ না করলেও আসলে জিনিসটা খারাপ দেখায়, অনেকে হয়তো মনে করবে যে আসলে কেন রিসিভ করতেছে, কিন্তু এমন কোন সময় এমন কাজে থাকি যে আসলে কল রিসিভ করাটা আসলে পসিবল হয় না। পরে চেষ্টা করি তাকে ব্যাক করার জন্য। হ্যাঁ আনার ভাই, আপনি বলিয়েন, আমি এটা আস্তে ধীরেই করতেছি, মানে অত প্যারা নিয়ে করতেছি না। বডিটা দাঁড় করাইছি এবং টার্নারটা রেডি হয়েছে, মানে আজকে টার্নারটা হয়ে যাবে। আর কালকে আপনার ভিতরে ওয়ারিং টোয়ারিং করব। আপনি যদি বলেন যে আরো দুই একদিন পরে পাঠাইতে, সমস্যা নেই, আগে রেডি করি, কমপ্লিট করি, তারপরে আমি আপনাকে নক দিব না যে ভাই রেডি হয়েছে কবে পাঠাবো।
আচ্ছা, আজকে আসলে প্রচুর গরম, আর আমার এই রুমটায় আসলে এখন এসি লাগাইতে পারিনি। এই রুমটা আসলে একটু আরো কাজ করাবো, তারপরে আর কি এসিটা লাগাবো। প্রচুর গরম, তো বেশিক্ষণ আমি লাইভে থাকবো না। আর ফেসবুক থেকে বারবার এটা কল আসতেছে, তো এটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আর মূল বিষয় হচ্ছে আমি, আর ইন্টারনেটও খুব slow, mobile internet, broadband internet সবই স্লো, সব ইন্টারনেটই স্লো। আচ্ছা, যেটা আমি বলতে চাচ্ছিলাম, আসলে আমি ফেসবুকে এবং ইউটিউবে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে ডেলিভারিগুলা। কিন্তু ডেলিভারিগুলা অত অনেক সময় অনেকগুলো একসাথে দেই, অনেকেই পায় অনেকেই পায় না, তবে সবগুলো দেওয়া হয়, প্রতিটা খামারির পরিচয় আমি তুলে ধরি। আর এটা হচ্ছে আমার একটা, বলতে পারেন একটা স্বচ্ছতা। আমি চাই যে এক খামারি আরেক খামারির সাথে কানেক্ট হোক, কিংবা আমি ধরেন এমন এমন এলাকায় পাঠাইলাম, একবারে গ্রাম কিংবা আমার থেকে অনেক দূর। ধরেন আজকে পাঠাইলাম, আজকে পাঠাইছি চকরিয়া, চকরিয়া কক্সবাজার। ধরেন এই এই চকরিয়া কক্সবাজার আমার এখান থেকে কিন্তু অনেক দূরে। তো ওখান থেকে একজন মানুষ, নতুন মানুষ যে আমাকে চিনে না, সে সে যদি, ওয়ালাইকুম আসসালাম সাগর ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, কেমন আছেন? ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আচ্ছা, যেটা বলতেছিলাম যে সাগর ভাই কমেন্ট করছে, সাগর ভাই দেখতেছে হয়তো। সাগর ভাই আমার অনেক আগের একজন ইনকিউবেটর ব্যবহারকারী। উনি মূলত ফার্স্টে টাইগার মুরগি করছিল, এখন কোয়েল পাখি করে এবং ব্যাপক হারে করে। ওনার কাছে অনেকগুলো ইনকিউবেটর, ওনার চ্যানেল ভিজিট করে দেখতে পারেন। খুব ভালো মানুষ, আমার সাথে খুব সুসম্পর্ক। এই তখন থেকে ওনাকে ইনকিউবেটর আমি একবারে পাঠাই দিচ্ছিলাম ফার্স্ট টাইম, একবারে পিক আপে করে। এরপরের গুলো কুরিয়ারে দিছি। এখন হচ্ছে একজন এই যে ধরেন কক্সবাজার থেকে সহজে কিন্তু আমার কাছে আমাকে সে চিনবে না, এত দূরে থেকে সে টাকা অ্যাডভান্স করে একটা জিনিসও নিতে চাইবে না। এই জন্য একটা যদি পরিচয় থাকে, ধরেন এক খামারির পরিচয় তুলে ধরলাম, সে তার সাথে যোগাযোগ করলো যে ভাই ইনকিউবেটরটা কে কেমন কিংবা লোক কেমন, তার সাথে লেনদেন করা যাবে কিনা, এই জিনিসগুলো কিছুটা ধারণা পায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে খামারিকে পাঠাইলাম সে ধরেন কি কিসের বাচ্চা ফুটাবে এবং ওই এলাকার একজন মানুষের ওই ধরনের বাচ্চা লাগবে, সে কিন্তু তাকে পাচ্ছে, তার একটা মানে তথ্য পাইলো যে ওনার কাছে এই জিনিসটা আছে। এটা উভয়ের সুবিধা হবে আশা করি। আমি এটা চেষ্টা করি, যদিও অনেকেই তার ইনকিউবেটরের দামে বলতে চায় না পাবলিকলি। আমি তো পাবলিকলি বলা মানে আমি ডেসক্রিপশনে দিয়েই দিই, আর ভিডিওতে বলার চেষ্টা করি। আর এটা খুবই ওপেন। এর এর কারণ হচ্ছে আমারই আমি যে জিনিসটা যে দামে দিচ্ছি, আপনি চাইলে বাইরে যাচাই বাছাই করতে পারেন। আপনি যদি মনে করেন যে এর থেকে বেটার জিনিস আপনি এ দামে পাবেন কিংবা এর থেকে কম দামে এই জিনিস পাচ্ছেন, তাহলে অবশ্যই বাইরে থেকে নেবেন। আপনার একটা যাচাই বাছাই করারও একটা সুযোগ থাকলো। আর আমায় আমার ইনকিউবেটরের যে ভিডিওগুলা, ডেলিভারি না মানে যে ইনকিউবেটরের তথ্যগুলো তুলে ধরি, ওই ভিডিওগুলোতে কিন্তু আমি দেখানোর চেষ্টা করি যে আমি কি দিচ্ছি, আমি আপনাকে কি দিচ্ছি, আমি এটাই মূলত দেখাই। সেক্ষেত্রে আপনার যাচাই বাছাই করার একটা সুযোগ থাকে। আমি বিন্দু মাত্র এখানে একটা আছে না যে আমি বললাম একটা দিলাম একটা, এটা না। আমি চাচ্ছি যে একবারে কোনো ধরনের যেন কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, একবার সে আর আমার মধ্যেও যেন কোনো কনফিউশন তৈরি না হয়। আমি আমি যেন সৎ সৎ সাহস নিয়ে একটা জিনিস দিতে পারি এবং সঠিক মানে জিনিসটা দিতে পারি, কথা কাজের মিল রেখে। এটা আমাদের আমার মূল লক্ষ্য আর কি। কে কিভাবে করে তার একজনের ব্যবসায়ী পলিসি এক এক রকম, এটা আরেকজনের সাথে মিলবে না। আমারটা হচ্ছে আমারটা হচ্ছে এরকম যে আমি হচ্ছে ওইটাই চেষ্টা করি যে আমি কথা এবং কাজের মিল রাখতে পারি।
আর সবচেয়ে বড় কথা, আমি চাই যে প্রতিটা খামারি সাথে আমার একটা সুসম্পর্ক থাকবে। আমি চেষ্টা করি। আসলে সম্পর্ক তো এক পক্ষ থেকে হয় না, দুই পক্ষ থেকে সম্পর্কটা মানে টিকিয়ে রাখতে হলে দুই পক্ষকেই আসলে ওভাবে সম্পর্ক ঠিক রাখতে যা যা করার এগুলো করতে হয়। বিশ্বাস, প্রথমত বিশ্বাসটা, এবং বিশ্বাসের যে মর্যাদা এটা দিতে হবে। আমাকে একজন বিশ্বাস করলো, তাকে আমি সেই বিশ্বাসের যে মর্যাদা এটা দিব। আমি যাকে বিশ্বাস করব সেও যেন সেই জিনিসটা করে। তবে এটা তো সবার সবার ক্ষেত্রে না,